আসুন আজ আমরা জেনে নিই কর্ণের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সম্পর্কে। কর্ণ মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি সূর্যদেব ও কুন্তির পুত্র ছিলেন, কিন্তু জন্মের পর কুন্তি তাকে গঙ্গায় গোপনে ভাসিয়ে দেন। পরে রথচালক অধিরথ ও তার স্ত্রী রাধা তাকে দত্তক হিসাবে গ্রহণ করেন। কর্ণজীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সম্পর্কে এবার জেনে নিই। 1 নম্বর, কুন্তি অবিবাহিত অবস্থায় সূর্যদেবের আশীর্বাদে কর্ণকে জন্ম দেন। সমাজের ভয়ে তিনি কর্ণকে ত্যাগ করেন, ফলে কর্ণের জন্মপরিচয় গোপন থেকে যায়। 2 নম্বর, কর্ণ এক রথ চালকের পরিবারে বড় হন, যার ফলে সমাজ তাকে ক্ষত্রিয় হিসাবে স্বীকৃতি দেননি, যদিও তিনি প্রকৃতপক্ষে রাজপুত্র ছিলেন। 3 নম্বর, কর্ণ পরশুরামের কাছে গোপনে ব্রাহ্মণ পরিচয়ে অস্ত্রচর্চা করেন। পরবর্তীতে তার পরিচয় জানাজানি হলে পরশুরাম তাকে অভিশাপ দেন, যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে তার শিক্ষা তিনি ভুলে যাবেন। 4 নম্বর, দ্রৌপদীর স্বয়ম্বর সভায় কর্ণ অংশ নিতে চাইলে দ্রৌপদী তাকে সুতপুত্র বলে অপমান করেন এবং বর্জন করেন। 5 নম্বর, কর্ণ যখন রাজ্য বা সম্মান পাচ্ছিলেন না, তখন দুর্যোধন তাকে অঙ্গদেশে রাজা করে বন্ধু হিসাবে পাশে রাখেন। কর্ণ সারা জীবন দুর্যোধনের প্রতি আনুগত্য পালন করেন। 6 নম্বর, যুদ্ধের আগে কুন্তি কর্ণকে তার জন্ম পরিচয় জানান এবং পাণ্ডবদের পাশে যাওয়ার অনুরোধ করেন, কিন্তু কর্ণ তা প্রত্যাখ্যান করেন। 7 নম্বর, কুরুক্ষেত্র যুদ্ধের 17তম দিনে অর্জুনের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধে তার রথের চক্রটি মাটিতে বসে গেলে তখন তিনি তা তোলার চেষ্টা করেন। সেই সময় কৃষ্ণের নির্দেশে অর্জুন তাকে হত্যা করেন, আর সেই মুহূর্তেই তার সমস্ত অভিশাপ কার্যকর হয়েছিল। ধন্যবাদ। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করো।